নমস্কার বন্ধুরা, KARABI'S KITCHEN চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক রান্না নিয়ে এসেছি। আজকে একটা ইভিনিং স্ন্যাক্স হিসেবে আমি যে রেসিপি এনেছি, চলুন সেটাই আমি দেখাবো। আশা করি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আমার নতুন আর পুরনো বন্ধুরা যারা আমার চ্যানেলে এসেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে তাদের স্বাগত। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজকে যে স্যান্ডউইচটা বানিয়েছি চলুন সেটা আপনাদের আমি দেখাই। বন্ধুরা, এই স্যান্ডউইচটা আপনাদের আমি বানিয়ে দেখাচ্ছি, আমি আজকে খেয়ে দেখাচ্ছি, দেখুন কীরকম হয়েছে। সেই স্যান্ডউইচটা বানানোটা দেখলে বুঝতে পারবেন। আমি একটুখানি খেয়ে দেখাচ্ছি, একদম চট জলদি সোজা সরলভাবে বানালো স্যান্ডউইচ। বন্ধুরা অসাধারণ খেতে, আপনারাও বানিয়ে দেখতে পারেন এরকম। চলুন যেভাবে বানিয়েছি সেভাবেই আপনাদের
পুঙ্খানুপুঙ্খভাবে করে দেখাবো যাতে আপনারা চটজলদি বানিয়ে নিতে। রেসিপিটি ইভিনিং স্ন্যাক্স হোক, লাঞ্চ, স্কুল কলেজের টিফিন, যাতেই বানাবেন বেশ অন্য ধরনের রেসিপি। এর জন্য পাউরুটি নিয়ে নিয়েছি, বেশ বড় বড় পাউরুটিগুলোই আমি নিয়ে নিয়েছি। আলু কতগুলো নিয়েছি, এই আলুগুলো বয়েলড আলু আছে। আলুগুলো প্রথমে আমি কুড়ে নেব একটা এইরকম গেটারে। আপনারা হাত দিয়ে ম্যাশড করে নিতে পারেন, তাতে একটু গোটা থেকে যেতে পারে, কিন্তু এইভাবে একদম মিহি আলুটাকে যদি গ্রেট করে নেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি সুন্দর হয়। এইভাবে নানা রকমের মধ্যে একদম চটজলদি আর ইজি বানানোর রেসিপির জন্য আলুগুলো সব কুড়েই নিলাম। একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে সামান্য একটু বাটার দিয়েছি। বাটারটা একটুখানি গরম হতে দিন, প্যানটার মধ্যে পুরো নাড়িয়ে চাড়িয়ে নিন। যেগুলো লাগবে দেখুন, মরিচ, লঙ্কা কুচি, ক্যাপসিকাম একটা কুচিয়ে নিয়েছি বেশ ছোট ছোট করে, একটা গাজর মিহি করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজও এইভাবে কুচিয়ে নিই। ইচ্ছা হলে আপনারা পেঁয়াজটা বাদ দিয়ে দিতে পারেন। প্যানের কাছে চলে এসেছি, এখন পেঁয়াজগুলো যোগ করে দিচ্ছি। এবার গাজরগুলো যোগ করে দিচ্ছি, কাঁচা দেবেন না বন্ধুরা। এইভাবে একটুখানি এক মিনিটের মতো একটু নাড়িয়ে নিন, তাহলে কিন্তু জলের ভাবটা একদম চলে যাবে। আর ফলে আপনি যখন রেসিপিটা করবেন আপনার জলটা থেকে বেরোবে না, সুতরাং রেসিপিটা সুন্দর হবে। প্রয়োজন মতো আমি একটু বিট লবণ যোগ করলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি মরিচ গুঁড়ো। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিলেই সবথেকে ভালো। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিন প্রয়োজন মতো, আর যোগ করুন সামান্য একটুখানি চিলি ফ্লেক্স। এইগুলো দেওয়ার পরে আর একটুখানি টেস্টের জন্য প্রয়োজন মতো চিনি যোগ করুন। সবই অল্প একটু একটু যোগ করলেই কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। এবার দু এক মিনিট নাড়িয়ে চাড়িয়ে গ্রেট করা যে আলু সেইটা যোগ করে দিন। এটা যখন বানাবেন একটু বেশি করেই বন্ধুরা বানাবেন, এত সুন্দর টেস্ট হয় যে আপনি শেষ পর্যন্ত মনে হবে আবার একটু বানাই, সুতরাং কম পড়বে, এই জন্য বেশি করে করে নেওয়া ভালো। এটা রুটির পুর হিসেবেও কিন্তু বানিয়ে নিতে পারেন। আর একটু লবণ যোগ করে দিন টেস্টের জন্য। এইবার ভালো করে মিশিয়ে নিন। দেখুন এক দু মিনিটের মধ্যে আপনার পুরটা রেডি হয়ে যাবে। এতে জলের ভাগটা যেহেতু থাকে না, আপনি পুরটা দেখুন কত সুন্দর হয়েছে, সামনে থেকেই দেখতে পাচ্ছেন। এটা রেখে দিতেও পারেন, যখন খুশি বানিয়ে নিতে পারেন। এবার পুরটা তুলে নিই, চলুন রেডি করে নিয়ে নিলাম পুরটা।
পুরটা কীরকম হয়েছে দেখতে পাচ্ছেন। পুরটা দেখলেই কিন্তু সবার মন ভরে যাবে। আমি নানা রকম যত রেসিপি করি আমার কিন্তু সব রেসিপিগুলো নতুন নতুন। ততক্ষণে দুটো ডিম নিয়ে নিয়েছি, এখন ডিমগুলো কেটে নেব। যারা ভেজ থালিতে বানান তারা শুধু ডিম আর পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন, এর বদলে পনির যোগ করে নিন, তাহলেই হবে। সুতরাং আর বাচ্চারা যদি ডিম পছন্দ করে, ডিমটা তো এরকমভাবে দিয়ে দিলে আর কোনো কথা নেই। ডিমগুলো এরকম ছোট ছোট করে পিস করে নিয়ে নিন। ইচ্ছা হলে এক একটা ডিমও ব্যবহার করতে পারেন, তবে ব্রেডের মধ্যে ধরারও একটা ব্যাপার আছে। আমি এইভাবে করে পিসগুলো আলাদা করে পুরোটা রেডি করে নিয়ে নিলাম। দেখুন রেডি আমার। ততক্ষণে একটা বাটিতে দই নিয়ে নিয়েছি। দইটার মধ্যে টেস্ট অনুযায়ী একটু চিনি যোগ করলাম আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মেয়োনিজের পরিবর্তে আমি এটাই ব্যবহার করব, কাঁচা লঙ্কা কুচি আর একটুখানি বিট লবণ। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে বেশ তৈরি করে নিন। এইটা কিন্তু ব্যবহার করলে আপনি বুঝতেই পারবেন না মেয়োনিজ ব্যবহার করেননি। আমি যখনই করি এইটাই ব্যবহার করে থাকি, সেটাই আপনাদের আমি আজকে দেখালাম। এটা চট জলদি সহজ সরলভাবে বানিয়ে নিন, হেলদিও শরীরের পক্ষে। আর মেয়োনিজ সবার কাছে সবসময় থাকে না, এটা কিন্তু আপনি ঘরোয়াভাবে যখন তখন বানিয়ে ফেলতেই পারবেন। এইবার আমি ব্রেডগুলো নিয়ে নিয়েছি। দেখুন এই মেয়োনিজের পরিবর্তে এটাই এখন চারিদিকে দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দিচ্ছি। দিয়ে সমস্ত পাউরুটিগুলোই একসঙ্গে এরকমভাবে করে নেব। ভালোভাবে দিয়ে দিন। বেশ লঙ্কা কুচিগুলো এখানে আগে দিলে কিন্তু কী হবে, পরে পড়ে যাবে না, বেশ দইয়ের সঙ্গেই আপনার চেপে বসে যাবে পাউরুটির মধ্যে। সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটাও কিন্তু বেশি বেশি করেই দেবেন, একদম কার্পণ্য করবেন না, যাতে একটা খেলেই পেটটা ভরে যায়। সমস্ত দেখুন উঁচু উঁচু করে দিন, কোনো চিন্তার নেই, দেখবেন এটা সমস্ত দিয়ে আস্তে আস্তে বসে যাবে। অন্যটায় ওরকমভাবে দিয়ে দিন পুরটা ভরে ভরে। আর কতটা পুর কালারফুল হয়েছে দেখতেই পাচ্ছেন। এইভাবে কিন্তু স্যান্ডউইচ তিন রকমভাবে বানিয়ে নিতে পারেন। শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর পুরো রেসিপিটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে সহজেই সাজাতে পারবেন। এবার ডিমগুলো ধীরে ধীরে ব্রেডের উপরে সাজিয়ে দিন, যে কটা ধরবে সেরকম দিয়ে দেবেন। বাচ্চারা বড়রা এরকম যদি সকালবেলা বা সন্ধেবেলা বা লাঞ্চ বক্সে দেখে টিফিন, তাহলে তো তারা আর অন্য কিছু খাবে না। আর এতেই এখন ছেলেমেয়েরা আকৃষ্ট, বাইরে কিনে খাবে কেন, এরকম মাঝে মাঝেই বানিয়ে ফেলুন। এবার ক্যাপসিকাম টমেটো দুটো একটা পারলে সাজিয়ে দিন, এটা অপশানাল, না দিতেও পারেন কিন্তু দিলে ভাল লাগবে। এবার একটুখানি চিজ নিয়ে নিয়েছি, চিজটা দিলে তো আর কোনো কথা হবে না, এই চিজটা কুড়ে দিয়ে দিন।
গেটারে। আমি তো চিজের ব্যবহার করেছি অল্প করে, আপনারা ইচ্ছা করলে কিন্তু এক একটায় এক একটা চিজ দিতে পারেন বা চিজ একটা করে বসিয়েও দিতে পারেন। এইভাবে চিজটা গ্রেটেড করে নিলাম। এইবার দেখুন আমার কিন্তু এইটা পুরো রেডি হয়ে গেল। এইভাবেও কিন্তু আপনি ঘরে খাওয়ার জন্য ব্রেকফাস্ট বা ইভিনিং স্ন্যাক্স হিসেবে পরিবেশন করেও দিতে পারেন। দেখুন কীরকম হয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আর এটা চটজলদি বানিয়ে নিতে পারেন। উপর থেকে আরেকটা পাউরুটি এরমভাবে দিয়ে দিন, ব্যাস। এটা কিন্তু সিম্পলভাবে বানানো আমার প্রথম একটা রেসিপি ইভিনিং স্ন্যাক্সের। আমি এইভাবে বাকিগুলোও সাজিয়ে নিয়েছি, সমস্ত রেডি করা। এবার এর মধ্যে যোগ করেছি চিলি ফ্লেক্স, আর একটু বেশি স্পাইসি করার জন্য, আর একটু বিট লবণের গুঁড়ো আর মরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিন, যাতে আরেকটু টেস্টটা ভালো হয়, বা একটুখানি লঙ্কার গুঁড়োও কিন্তু দিয়ে দিতে পারেন টেস্টটা বাড়ানোর জন্য, বা পেঁয়াজও গোল গোল করে দিতে পারেন। যাই হোক, এইভাবে ব্রেডটা উপরে সাজিয়ে দিন। এবার ব্রেডগুলো একটুখানি সেঁকে নিতে পারেন, এটা সেকেন্ড রেসিপি। যাই হোক, আবার একটুখানি অন্যরকম করার জন্য কিছুটা বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে একটু বিট লবণ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর জল দিয়ে গুলে নিচ্ছি। আগে তো সব ব্রেডের মধ্যে মরিচ টরিচ সব দেওয়া, ঝাল বেশি খেলে একটুখানি লঙ্কা দিয়ে দিতে পারেন। এইভাবে ব্যাটারটা পুরো রেডি করে নিন। ঠিক এইরকম থিকনেস হবে, বেশি মোটা বা পাতলা হলে কিন্তু তুলতে পারবেন না। তেলটা বসিয়ে দিয়েছি প্যানে, গরম হয়ে গেছে। এবার ব্রেডগুলো নিয়ে নিন, আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে চার পাঁচটা দেওয়ার পরে দুহাত দিয়ে ধরে কিন্তু করবেন। এখনও কিন্তু এটা টাইট হয়নি যেহেতু। এইবার ভালোভাবে করার পর একটুখানি কেকে নিন, নিয়ে প্যানের মধ্যে বসিয়ে দিন তেলের মধ্যে। এইবার এই পিঠটা ধীরে ধীরে ভাজতে দিন, একটুখানি খুন্তি দিয়ে চেপে হালকা করে দিন, তাতে বসে যাবে আলুর পুরের সঙ্গে সমস্তটা। এইবার আস্তে করে হাত দিয়ে ধরে একটু উল্টে দিন, এপিট ওপিট করে সমস্ত দেখুন ব্রেডটা ভেজে নিন। এটা কিন্তু টিফিন বক্সে দেওয়ার জন্য সবথেকে সোজা, বা লাঞ্চ বক্সে সহজেই চলে যাবে আর ঘাটবে না। এই পর্যায়টা একটু থার্ড স্টেপটা একটু বেশি স্পাইসি হবে আর বেশ ধরে খেতে খুবই মজার একটা রেসিপি স্ন্যাক্স হিসেবে। এইভাবে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে চার পাঁচটা ভেজে নিন। উপর নিচ ভাজা হয়ে গেলে কিন্তু সহজেই আপনি ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত চার পাঁচটা ভেজে নেবেন। আর অয়েলটা তো দেখতেই পাচ্ছেন বেশি লাগে না, একদম অল্প অয়েলেই পুরো ভাজা হয়ে যায়। এইভাবে নাড়িয়ে ভেজে ভেজে তুলে নিন, আমার রেডি হয়ে গেল। আর একটা আমি ঠিক সেমভাবে করে নিয়েছি। এইবার কেকে নিয়ে এটাও করে নিন, আস্তে ধীরে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিন। এখন একটা আমি দেখুন রেডি করে নিয়েছি, কীরকম দেখতে হয়েছে বন্ধুরা আপনারা প্লিজ কমেন্টস করে জানাবেন। উপর থেকে একটু টমেটো কেচাপ দিয়ে দিন। আহা, দেখলে বাচ্চারা আর বড়রা সবাই কিন্তু আকর্ষিত হবে। এবার দিয়ে দিন উপর থেকে আর একটুখানি চিজ। আর কি বাকি আছে? চট জলদি ঘরোয়া জিনিস দিয়ে আজকেই বানিয়ে ফেলুন এরকম একটা স্ন্যাক্সের রেসিপি, যা আপনার কিন্তু সমস্ত ঘরের কাছে আছে। এইবার আমি গরম গরম কেটে দেখিয়ে দিচ্ছি, পুরোটা মাঝখান বরাবরই কেটে নিন। এতে ছোট হয়ে গেলে কিন্তু বেশ খেতেও সুবিধা, আর যার কাছে দেখবেন তার এগুলো দেখতে পেলে আরেকটু তার সুন্দর লাগবে। গার্নিশিংয়েরও তো একটা ব্যাপার থাকে, সেইভাবে আমি পরিবেশন করার আগে এরকমভাবে কেটে দিলাম। বন্ধুরা কেমন হয়েছে দেখুন, ভিতরটা কীরকম স্পাইসি হয়েছে। ভালো লাগলে করে ফেলুন, লাইক কমেন্টস আর শেয়ার করার অনুরোধ রইল। বেল আইকনটাও প্রেস করে দেবেন যাতে এরকম রেসিপি চট জলদি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। অন্যটাও ততক্ষণে উল্টে পাল্টে আমি ভেজে নেব, রেডি করে নিন। এইভাবে দেখেছেন আমি অনেকগুলোই করেছি, সেগুলোই সমস্ত করে নিচ্ছি। দেখুন এইভাবেও দাঁড় করিয়ে দিয়ে ভেজে নিতে পারেন। একটু দু পিঠ ভাজা হয়ে গেলে কিন্তু ভাজাটা কোনো সমস্যা না। তাহলে বন্ধুরা এখনও কি বানাবেন না? বানিয়ে ফেলুন, সঙ্গে থাকুন। পরিবারের সবাইকে মাঝে মাঝে এরকম বানিয়ে চটজলদি যদি খাওয়ান তাহলে তো আর কোনো কথাই হবে না। টেস্ট বদল করতে সবাই চায়, কিন্তু কিভাবে বানাবো, কত মশলা লাগবে, কত ঝামেলা, সেই জন্য কিন্তু সবাই বানাতে চায় না। আমার সমস্ত রেসিপিগুলো কিন্তু কম তেল, কম মশলা, কম সময়ে বানানো, যেগুলো আমি বানিয়েছি। দেখুন আমি তো দেখিয়ে দিচ্ছি, খেয়ে দেখাচ্ছি, সুতরাং আপনারা বানিয়ে ফেলুন। আমি তো আর আপনাদের কাছে পরিবেশন করে পৌঁছাতে পারছি না। এইভাবেই রেসিপির মাধ্যমে আপনাদের সঙ্গে আমার যোগাযোগের সেতু গড়ে উঠুক। দেখুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে। Tata, bye bye.